গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, তোমাদের পরিবারের সবাই নিশ্চয়ই খুব ভালো আছে। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা অলরেডি বুঝতেই পেরেছো আমি মামাবাড়ি চলে এসেছি। তো আজকে বেনারস যাচ্ছি, আজকে রাত্রিবেলায় আমাদের ট্রেনের টাইম। তো মামারা, বাবা, মা, আমি, তো সবাই মিলে যাব। তো এখন সবে খেয়ে উঠলাম, এবার একটু রেস্ট নেব, তারপরে আমরা মোটামুটি সন্ধ্যাবেলার দিকে বেরিয়ে যাব। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা
কি হয়েছে? কি আদর করতে হবে? আদর করতে হবে, করতে হবে। ওলে বাবালে, ওলে বাবালে।
এটা হচ্ছে মামার বাড়িতে থাকে সব সময়, ওকে এইমাত্র একটু খেতে দিলাম, তাই দেখো ও এখন আদরে ধরে না। ও
চলে না, চলে না একটু আগে। সে দেখো, চো চো,
পরে খেলা করবো পরে। তো আজকে ইন্ট্রোটা ইচ্ছা করেই আমি বাড়ির থেকে করে আসিনি, অন্যবার যেখানেই যাই না কেন আমি ইন্ট্রোটা নয় বাড়ি থেকে বেরোনোর সময় করি, আর নয় তোমাদের প্ল্যাটফর্মে এসে করি। তো আজকে ইচ্ছাই ছিল যে আজকে ইন্ট্রোটা মামাবাড়ি এসেই করব। তো এখন সময়ও আছে, কোনো অসুবিধাও নেই, সেই জন্য এখানে এসেই ইন্ট্রোটা করলাম। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে আমরা ঘুরছি, কোথায় থাকছি, সবটুকু তোমাদের সামনে তুলে ধরবো। আমার ছোট ভাই চিৎকার করছে, তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। করছে ভাই? তোমরা পুরো হনুমানের মতো সারাদিন লাফাতেই থাকে। এটা হচ্ছে আমার ছোট ভাই, বড় ভাই স্কুলে রয়েছে। স্কুলে গেছিলিস ভাই? এটা হচ্ছে আমার মামার মেয়ে, আর একটা মামার মেয়ে। আসো আসো আসো, এই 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 আসো আসো আসো।
রুটি করা হচ্ছে।
ওই রাত্রেবেলা টিফিন?
হ্যাঁ,
ও ও আর কি আছে রুটির সাথে দেখি বলো।
রুটির সঙ্গে আলুর দম আছে, আলুর দম আছে, সুজি আছে, মিষ্টি আছে।
কি এদিকে তাকাও একটু ক্যামেরার দিকে। হ্যাঁ, আর ও ও মানে আমরা খেয়ে তারপর ট্রেনে উঠবো, বা ট্রেনে উঠেও খেতে পারি, কোনো সমস্যা নেই। বাহ সুন্দর, রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হবে। রেডি
তো রেডি, একদম হুম একদম রেডি।
ছোট মামা? রেডি একদম। ছোট মামাও রেডি। তো চলো
আমরা যাচ্ছি,
আমরা ব্ল্যাক ব্ল্যাক
কোথায়?
আমরা যাচ্ছি এখন কাশী বিশ্বনাথ।
এরকম, আমরা ব্ল্যাক ব্ল্যাক।
বেনারস। হ্যাঁ হ্যাঁ, ও বাবা আবার ম্যাচিং ম্যাচিং, ছোট মামা ছোট মামি দুজনেই ম্যাচিং ম্যাচিং।
কাশী
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। ভাই রেডি? হ্যাঁ ভাই আসো, ভাইও দেখো রেডি হয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে। আমার ছোট ভাইও রেডি হয়ে গেছে। তো চলো, বড় মামিও রেডি। বড় মামি আবার কিসব করছে প্যাকেটে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হবে।
দাঁড়া।
দাঁড়া, দেখো আমাকে যেতে দিচ্ছে না, দাঁড়াও আমি ট্রেন পাবো না, সবার আগে আমাকে যেতেই হবে বেনারস।
তাই বলে
না বড় মামি খুব চলো বেরো বেরো। তোমার ব্যাগ কই? কটা? এই দুটো, সেই টুপলু, এইটা আমার দিদা ছাড়ে না কোনো সময়, এই ব্যাগটা দিদা থাকে।
কেউ তো যাবি কে? এটা কি কথা?
তা মামি রেডি তো তুমি?
হুম।
তো চলো আমরা রেডি। এখন তো বাইরে অন্ধকার, এটা বাইরে থেকে যতটুকখানি আলো আসছে সেইটুখানি করলাম। তো গরিফাতে গিয়ে বা একেবারে তোমাদের সাথে ব্যান্ডেলে গিয়ে দেখা হবে।
দাদুকে একটু দেখিয়ে দিই।
দাদু দাদু পাহারা দেবে। আমরা ব্যান্ডেল নেমে গেছি, এই সবাই বসে আছে এখানে। এখানে দিদা, আমি বসে আছি, ওখানে সবাই। এখন এখানে কতক্ষণ বসে থাকতে হবে কাঁদছে। হ্যাঁ, তো যাই হোক, কতক্ষণ বসে থাকতে হবে জানি না। ও জানি না না সরি জানি, সাড়ে নটার সময় ট্রেন, নটা কুড়িতে। তো এই নামলাম একটু আগে, এখন বসে আছি। সবে আটটা বাজে। ওর সাথে সময়টা কাটাই। অনেকক্ষণ বসে থাকতে হবে, সবে আটটা বাজে, দেড় ঘন্টা বসে থাকতে হবে, তারপরে ট্রেন। খাবার চলে এসছে, রাতের টিফিন এটা, মানে ব্যান্ডেলে বসেই আমরা টিফিনটা করে তারপর নটা কুড়িতে ট্রেনে। ট্রেনে যেহেতু আলাদা আলাদা, মানে কম্পার্টমেন্টগুলো আলাদা আলাদা পড়েছে, সেই জন্য আমরা এখন খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে সব রেডি টেডি হয়ে তারপর ট্রেনে উঠবো। অলরেডি পৌনে নটা বেজে গেছে, নটা কুড়িতে আমরা ট্রেনে উঠে গেছি। তো প্রচণ্ডই টায়ার্ড। আমাদের ট্রেনটা ঢোকার সময় একটু ভিডিও করতে পারিনি, কারণ একটু অন্য সাইডে দাঁড়িয়েছিলাম, আমাদের একটু তাড়াতাড়ি করেই ট্রেনে উঠতে হয়েছে। প্রচণ্ড আওয়াজও হচ্ছে, কথা বলতে পারছি। তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। আমরা এখনো ট্রেনের মধ্যে বেনারস নামিনি, এখানে প্রচন্ড আওয়াজ আর হাওয়া। চলো নেমে তোমাদের সাথে দেখা হবে। তো অবশেষে এই যে আমাদের ট্রেন, ট্রেন থেকে নেমে গেছি বেনারসে। প্রচন্ড ভিড়। তো চলো, ভীষণ আনন্দ হচ্ছে, একটা মানে মনের একটা ইচ্ছা পূরণ হতে চললো। তো চলো তোমাদের সাথে ঘুরে ঘুরে সবটুকু শেয়ার করবো। তো চলো এবার আমরা মেন গন্তব্যের দিকে যাচ্ছি। তো মামারা এখন হোটেল খুঁজতে বেরিয়েছে, আর আমরা একটুখানি কিছু কেনাকাটা আছে, তাই আমরা মামিরা সবাই চলে এসেছি এই ট্রেন্ডসে। দেখি ঘুরে ঘুরে একটু কিছু কেনাকাটা করে ততক্ষণে ওদেরও হোটেল খোঁজা হয়ে যাবে, তারপরে চলে যাব। তো চলো, এখানে দাঁড়িয়ে সব ফটো তোলা হচ্ছে। ভাইরা এখন খাচ্ছে। ভাই কি খাচ্ছ দুজনে? আর আমরা এই যে আইসক্রিম, কি আইসক্রিম আমি এই যে আমরা এই আইসক্রিম নিয়েছি। চলো, এত ভিড় রাস্তাতে, মানে আমি কি ভিডিও করব মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। চৈত্র মাস এক নম্বর, দু নম্বর হচ্ছে দোল সামনে, যে কারণে এতটা ভিড়, এতটা ভিড়, মানে রাস্তা দিয়ে হাঁটার মতন না, তার মধ্যে তো প্রচণ্ড রোদ, মানে সে বিভৎস বিভৎস, যার জন্য আমি ঠিক করে ভিডিও করতে পারছি না, কিচ্ছু না। তো চলো প্রায় ঘাটে চলে এসেছি, দশাশ্বমেধ ঘাট। হ্যাঁ তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি ভিড় দেখো। এখনো তো ওইদিকে যেতে পারছি না, এখানেই স্নান করতে হবে। চলো দেখছি কত নৌকো দেখো। হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমরা অবশেষে নৌকোতে বসে পড়েছি। এইবার আমরা যাচ্ছি ঘাট পরিক্রমা করতে, তারপরে ওপাশে যাব, ওপাশে গিয়ে আমরা স্নান করব। ওইখানে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে আবার আমরা ঘাট ঘুরবো। মানে এই নৌকোটাকে রিজার্ভ করা হয়েছে, তারাও দেখাচ্ছি তোমাদের। উঠতে উঠতেই নেমে গেলাম আমরা, তাহলে দেখো কোনটুখানি টাইম লাগলো, দেখেছো? ওই ঘাট থেকে ওখান থেকে চলে আসলাম এইদিকে। তো আমরা এখন যাব, সবাই নামছে একে একে, তারপরে আমরা স্নান করব। বেশ সুন্দর লাগছে দেখো। আমার ভাই স্নান করে আসলো, এই যে আমার মামারা যাচ্ছে এইবার, আর এই যে আমার ভাই এখন স্নান করে আসলো। দিদা পাহারা দিচ্ছে সবকিছু।
এ জল ছিটাস না।
হ্যাঁ, দুঃখের বিষয়, জলে নেমে গেছি, ঠিক আছে, স্নান করবো বলে, কিন্তু হাতে ফোন, ফোনটা নিয়ে আমি কি করে স্নান করব? না না, এই যে এরা সবাই এখন স্নানে ব্যস্ত, ঠিক আছে, কিন্তু আমি ফোনটা নিয়ে কি করে স্নান করবো সেটা এখন বলো, আমার ফোনটা কে ধরবে সেটাই তো বুঝতে পারছি না। তো আমাদের যেটা ছিল সেটা ওইদিকে চলে গেছে, যে মায়ের কাছে দেবো ফোনটা, ওইদিকে চলে গেছে, তো হাসিও পাচ্ছে। চলো, তো আমরা রেডি হয়ে আবার নৌকোয় বসে পড়েছি। তো এতটাই আওয়াজ, পরে আমাকে ওই জন্য ভয়েস ওভার দিতে হলো। তো আমরা এখন বিভিন্ন ঘাট পরিদর্শন করব, তো চলো তোমাদের সাথেও সেগুলো শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
आप लोग हाथ जोड़ के नमस्कार कर लीजिए। ये है राजा हरिश्चंद्र घाट। जो सत्यवादी राजा हरिश्चंद्र थे, सब अपना राजपाट त्याग कर यहाँ पे डेड बॉडी जलाने का नौकरी किया करते थे। सभी लोग हाथ जोड़ के नमस्कार कर लीजिए।
দেখো এই সবাই এখানে বসা, আমাদের নৌকোটা, আর ওই যে। তো আমাদের ঘাট পরিক্রমা শেষ, এবার আমরা আরতি দেখবো। প্রচন্ড মেঘ হয়েছে, দেখো ভীষণই মেঘ হয়েছে, তো আবার আওয়াজ হচ্ছে। তো এইবার আমরা নামবো।